আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই Towhid Academy-তে। আজকে আমি তোমাদের সামনে নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থীদের জন্য উচ্চতর গণিতের এইট পয়েন্ট টু অনুশীলনীর উদাহরণ পনেরো নম্বর নিয়ে একটু আলোচনা করব। তোমরা যদি এই গাণিতিক প্রবলেমটা একটু দেখো, এটি এতই ইম্পর্টেন্ট একটি গাণিতিক প্রবলেম, কারণ এখানে যে ব্যবধি রয়েছে এই মাইনাস পাই বাই টু থেকে থিটার মান বড় এবং প্লাস পাই বাই টু থেকে থিটার মান ছোট, এমন কন্ডিশন এর সাপেক্ষে এখান থেকে আমাদের সাইন বা কজের মাধ্যমে আমাদের কট থিটার মান নির্ণয় করতে হবে। তবে এই গাণিতিক সমস্যাটি সমাধান করার পূর্বে তোমরা যারা এই ক্লাসটি দেখবে তারা অবশ্যই জেনারেল ম্যাথে নাইন পয়েন্ট টু অনুশীলনীর তেইশ থেকে ছাব্বিশ পর্যন্ত যে সমাধান ছিল ত্রিকোণমিতিক সমীকরণের সমাধান, ওখানে কিন্তু তোমরা দেখেছো যে এখানে যেমন আছে fifteen cos square theta plus two sine theta, okay, তাহলে আমাদের এই যে কজ স্কোয়ার থিটা আছে, আবার এখানে শুধু সাইন থিটা আছে, তাহলে কজ স্কোয়ার এবং সাইন স্কোয়ার মধ্যে যেহেতু আমাদের একটি অভেদ রয়েছে যে sine square theta plus cos square theta সমান ওয়ান, সুতরাং সেটার হেল্প নিয়ে আমাদের এখানে এই কজকে চেঞ্জ করে সাইন অনুপাত আনতে হবে। অর্থাৎ এখানে দুই ধরনের অনুপাত রয়েছে, একটি সাইন এবং একটি কজ। সুতরাং এখানে এই কজ স্কোয়ারকে যদি আমরা পরিবর্তন করি সেই ক্ষেত্রে আমরা সাইন স্কোয়ার পাবো এবং এই সাইন স্কোয়ারের মাধ্যমে আমরা একটি সমীকরণের মাধ্যমে সমাধান তৈরি করতে পারবো। এবং এখানে যে ব্যবধিটি রয়েছে এই ব্যবধিটি আসলে আমাদের আগে বুঝতে হবে ব্যবধিতে কি বলা হচ্ছে। আমরা এই ব্যবধি নিয়ে আগে ভাববো। এই ব্যবধির জন্য উদাহরণ পনেরো নম্বরটি খুব ইম্পর্টেন্ট। আমরা একটু দেখে নিই এই মুহূর্তে তোমরা কে কে রয়েছো এই ক্লাসটিতে। আশা করি তোমরা অনেকেই সুন্দরভাবে এই ক্লাসটিতে সংযুক্ত থাকবে। তোমাদের কাছে আমি বলবো যে ক্লাসটি যদি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে তোমাদের অনেক বন্ধুরাই এই ক্লাসের মাধ্যমে অনেক উপকার পাবে এবং ত্রিকোণমিতি বেসিক এই ক্লাসটি শিক্ষার্থীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটি তোমরা অবশ্যই জানবে, কারণ অনেক শিক্ষার্থীরা রয়েছে যে ত্রিকোণমিতি নর্মালি হয়তো সমাধান করবে, সমাধান করার ক্ষেত্রে বেসিক বিষয়গুলো আগে খুব ভালোভাবে জানার প্রয়োজন। এটিকে যদি আমি ষাট মূলকে কনভার্ট করি তাহলে পাই বাই টু মানে আমাদের নাইনটি ডিগ্রি, তাহলে মাইনাস নাইনটি ডিগ্রি থেকে থিটা বড় হবে আর প্লাস নাইনটি ডিগ্রি থেকে থিটা ছোট হবে। তাহলে এই ব্যবধি বলতে আমাদের কোয়াড্রান্ট কোনটা এটি আগে আমাদের সর্বপ্রথমে বুঝতে হবে, কারণ এটা আমরা সমাধান করব করে হয় কস বা সাইন, যেভাবে আমরা অনুপাতের মাধ্যমে ক্যালকুলেশন করে উৎপাদকের সাহায্যে আমরা মান নির্ণয় করব, সেই ক্ষেত্রে আমাদের এই ব্যবধিটা কি, আগে ব্যবধিটা বোঝার খুবই জরুরি প্রয়োজন। কারণ এখানে আমাদের এই ফিফটিন নম্বর যে উদাহরণটি রয়েছে, এই উদাহরণটি আমরা অনেক শিক্ষার্থীরা ম্যাথ করে থাকি কিন্তু ক্লিয়ারলি কিন্তু আমরা বলতে পারি না অ্যাকচুয়ালি কি হবে আমাদের এই গাণিতিক সমস্যাটির সমাধান। তোমরা অনেকেই হয়তো চিন্তা করতে পারো যে এই গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার ক্ষেত্রে আমাদের এখানে যে মাইনাস নাইনটি ডিগ্রি আছে, তাহলে আমরা যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরি তাহলে দেখতে পাচ্ছি দেখো এটি কিন্তু দেখো মাইনাস নাইনটি ডিগ্রি, আর প্লাস নাইনটি ডিগ্রি বলতে ঘড়ির বিপরীত দিকে যদি আমরা ঘুরি তাহলে দেখো এটি কিন্তু প্লাস নাইনটি ডিগ্রি। অর্থাৎ আমরা সরাসরি যে বিষয়টি তোমাদের সামনে আলোচনা করব এই ব্যবধি দ্বারা বোঝাচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ফার্স্ট কোয়াড্রান্ট এবং ফোর্থ কোয়াড্রান্টে অবস্থান করবে। আমরা এখান থেকে যে ত্রিকোণমিতিক অনুপাত আমরা পেয়ে থাকবো, এই ত্রিকোণমিতিক অনুপাতটা মূলত আমাদের ফার্স্ট কোয়াড্রান্ট এবং ফোর্থ কোয়াড্রান্টে অবস্থান করবে। এই ব্যবধির মধ্যে যে মানগুলো থাকবে সেই ক্ষেত্রে আমরা সে মান নিতে পারবো। তাহলে আমাদের যদি ধনাত্মক মান থাকে, এখান থেকে ক্যালকুলেশন করে যদি সাইন থিটা বা কস থিটার মান সমীকরণ সমাধান করে যদি ধনাত্মক মান পাই তাহলে অবশ্যই আমরা ধনাত্মক মানটি নিতে পারবো। আবার যদি ঋণাত্মক মান আসে তাহলে দেখো এখানে কজ আর সেক আমাদের নেগেটিভ আকারে আসবে না, এখানে চতুর্থ চতুর্ভাগে কস থিটা এবং সেক থিটা এই দুইটা অনুপাত বাদে বাকি চারটে অনুপাত ট্যান বা কট, সাইন বা কোসেক সবগুলো কিন্তু নেগেটিভ হবে। তাহলে আমরা যে বিষয়টি এখান থেকে ক্লিয়ারলি বুঝবো, যদি কজের মান আমরা নির্ণয় করি তাহলে ফার্স্ট কোয়াড্রান্ট এবং ফোর্থ কোয়াড্রান্ট আমাদের এই ব্যবধিতে কিন্তু কজের মান আমাদের অবশ্যই প্লাস হবে। আমাদের এই ব্যবধির মাঝে আমরা আগে জেনে নিই যে এখানে কজ এবং সেক কিন্তু আমাদের উভয়ই আমাদের ধনাত্মক হবে, কারণ ফার্স্ট কোয়াড্রান্টে কজ এবং সেক আমাদের ধনাত্মক, আবার চতুর্থ চতুর্ভাগেও কিন্তু কজ এবং সেক ধনাত্মক। আর এই ব্যবধির মধ্যে আমাদের ফার্স্ট কোয়াড্রান্টের সব অনুপাত অর্থাৎ ছয়টি অনুপাতে পজিটিভ হবে, আর চতুর্থ চতুর্ভাগে আমরা যে জিনিসটি পাবো সাইন, কসেক, ট্যান, কট এই দুইটা অনুপাত কিন্তু নেগেটিভ হবে। আমি এই মুহূর্তে তোমাদের বলবো যে তোমরা যারা ক্লাসটিতে সংযুক্ত আছো, তোমরা যদি ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে তোমাদের অনেক বন্ধুই এই ক্লাসটি দেখার সুযোগ পাবে। তাহলে আমাদের সর্বপ্রথমে এই ক্লাসটি শুরু করার জন্য প্রয়োজন আমাদের ব্যবধিটা জানা দরকার এবং এই ব্যবধিটা অ্যাকচুয়ালি ফার্স্ট কোয়াড্রান্ট এবং ফোর্থ কোয়াড্রান্টে আমাদের এই ব্যবধিটা অবস্থান করছে এবং এই অনুসারে এখন আমরা কটের মান আমরা কিভাবে নির্ণয় করব। জেনারেল ম্যাথে তোমরা নাইন পয়েন্ট টু অনুশীলনের ম্যাথ যদি কমপ্লিট করে থাকো তাহলে ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না, কারণ আমরা এখন দেখে নিই এখান থেকে কি সমাধান করতে পারে। একটু যদি দেখি তাহলে আমি যে বিষয়টি আলোচনা করলাম তাহলে সুন্দরভাবে বোঝা যাবে। তাহলে এটি কিন্তু একটা সমীকরণ, তাহলে প্রদত্ত সমীকরণটি সমীকরণটি আমরা কি লিখবো দেখো, fifteen cos square theta plus two sine theta equals to seven। তাহলে আমাদের এই cos স্কয়ারকে যদি আমরা চেঞ্জ করি তাহলে sin theta পাবো। তাহলে ফিফটিন ইন্টু দেখো cos square সমান one minus sine square theta পেয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা cos স্কয়ারকে চেঞ্জ করে আমরা সাইনে কনভার্ট করলে দেখতে পাবো যে আমরা সব অনুপাতগুলো সাইনে আনতে পারছি এবং প্লাস এখানে সেভেন ছিল ডান পক্ষে বামে নিয়ে আসলে দেখো মাইনাস হলো। তাহলে এখান থেকে আমরা কি পেতে পারি দেখো, fifteen minus fifteen sine square theta plus two sine theta minus seven equals to দেখো জিরো। এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, এখান থেকে আমরা minus fifteen sine square theta plus two sine theta plus fifteen minus seven, এটি প্লাস মাইনাস যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা কিন্তু এই পর্যায়ে আসতে পারছি। তোমরা যদি একটু ভালো করে দেখো অবশ্যই তোমরা বুঝতে পারবে এই গাণিতিক সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে আমাদের করণীয় কি সেটি কিন্তু একটু ভাবার বিষয়। আমরা এখন সবগুলো অনুপাত দেখো সাইন আকারে কনভার্ট করে নিতে পারছি। তাহলে এখন মিডিল টার্মের কথা যদি আমরা এখন ভাবতে চাই তাহলে আমরা কিভাবে মিডিল টার্ম করব সেটা একটু দেখে নাও। তাহলে এখান থেকে আমরা মাইনাস যদি কমন নিই fifteen sine square theta minus two sine theta minus eight equals to দেখো জিরো। তাহলে উভয় পক্ষকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো দেখো fifteen sine square theta minus two sine theta minus eight equals to zero. এখন অনেক শিক্ষার্থীরা, তোমরা যারা উচ্চতর গণিত নিয়ে পড়াশোনা করছো, তোমাদের কাছে হয়তো একটি বিষয় কনফিউজ লাগে যে স্যার ত্রিকোণমিতিক সমীকরণের আমরা কিভাবে মিডিল টার্ম করব। অ্যাকচুয়ালি এখানে আমরা যদি সাইনকে এক্স ধরি তাহলে দেখো এই সাইনকে এক্স ধরলে আমরা এটিকে মিডিল টার্ম যদি করতে চাই, আমি যদি এইভাবে একটু ভাবি যে ফিফটিন দেখো এক্স স্কোয়ার অর্থাৎ সাইন থিটাকে আমরা এক্স ধরলাম, তাহলে minus two এক্স মাইনাস দেখো এইট, এটি কিন্তু আমাদের একটা মিডল টার্মের ফর্ম। তাহলে এখান থেকে আমরা কিভাবে সমাধান করব? তো সমাধান করার নিয়ম বা মিডল টার্ম ফ্যাক্টরকে যদি আমরা একটু দেখাই যে কিভাবে মিডল টার্ম করব, তাহলে ফার্স্ট পদ এবং লাস্ট পদ আমাদের গুণ করতে হবে। তাহলে দেখো এখানে কি বলতো, প্লাস ফিফটিন এক্স স্কোয়ার আর মাইনাস এইট, তাহলে গুণ করলে দেখো প্লাস মাইনাস মাইনাস আট পনেরো একশো বিশ এক্স স্কোয়ার হচ্ছে। এখন এই একশো বিশকে আমরা এমনভাবে মধ্যপদ বিবেচনা করব যেন মাইনাস আমাদের টু আসে। তাহলে একশো বিশকে যদি আমরা ভেঙে নিই বারো দশে একশো বিশ, তাহলে মাইনাস দেখো বারো এক্স আর প্লাস যদি টেন এক্স নিই তাহলে দেখো যোগ বিয়োগ করলে আমাদের মাইনাস টু এক্স হবে। তাহলে মাঝের পদটি পাবো দেখো, অর্থাৎ এই পনেরো আর আট গুণ করলে একশো বিশ হয়, একশো বিশকে ভাঙলে দশ আট বারো, যোগ বিয়োগ করলে আমাদের মাইনাস টু এক্স হবে এবং গুণ করলে একশো বিশ হবে। তাহলে আমাদের এখানে যে বিষয়টি ভাবার বিষয় দেখো, আমরা এটাকে তাহলে লিখবো fifteen sine square theta minus, আমরা বড় সংখ্যাটাই নিয়ে নিই, minus twelve sine theta plus ten sine theta minus দেখো এইট ইকুয়ালস টু দেখো এখানে জিরো হলো। আমি কিন্তু তোমাদের এই সাইন থিটা সমান যদি এক্স ধরি তাহলে এটাকে মিডল টার্ম কিভাবে করতে হয় সেটি কিন্তু সাইডে একটু দেখানোর চেষ্টা করলাম। এখন আসা যাক তাহলে আমাদের প্রথম দুইটা পদ থেকে, অর্থাৎ এখানে মূলত তিনটি পদ ছিল, এখানে হয়ে গেল কিন্তু চারটি পদ। তাহলে প্রথম দুইটি পদ থেকে নিঃসন্দেহে আমাদের থ্রি কমন যাবে, থ্রি এবং সাইন থিটা দেখো আমাদের কমন নিতে পারবো। তাহলে থ্রি সাইন থিটা কমন নিলে এখানে থাকবে দেখো ফাইভ সাইন থিটা, আর সাইন থিটা আমরা কমন নিয়ে নিয়েছি, বারোকে তিন দ্বারা ভাগ করলে দেখো ফোর পাবো। ঠিক এই পদেও কিন্তু আমাদের এই উৎপাদকের রাশিটা আসতে হবে। তাহলে কত কমন নিতে পারি, তাহলে টু দেখো কমন নেব, টু কমন নিলে কত হবে দেখো ফাইভ সাইন থিটা, ওকে, আর এইট কে টু দ্বারা ভাগ করলে দেখো ফোর হবে। তাহলে এইভাবে আমরা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। তোমরা একটু যদি দেখো অবশ্যই বুঝতে পারবে যে মিডিল টার্ম ফ্যাক্টরটা কি আছে এখানে, মিডিল টার্ম ফ্যাক্টরটা আমরা কিভাবে ভেঙে নিতে পারবো সেটি কিন্তু একটু জানার বিষয়। খুব ভালোভাবে যদি একটু দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে যে এই গাণিতিক সমস্যাটির সমাধান আমরা কিভাবে দিব, একটু দেখে নাও। তাহলে আমরা মিডিল টার্ম করলে দেখতে পেলাম যে এই পদ আর এই পদ দেখো ঠিক আছে আমাদের। তাহলে আমাদের গুণ বা যোগ বিয়োগ যাই করি না কেন সুন্দরভাবে আমরা কিন্তু এখন ক্যালকুলেশনে দেখাতে পারবো। খুব ভালো করে আজকে দেখো। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো দেখো, তাহলে ফাইভ সাইন থিটা মাইনাস ফোর আমাদের কমন আসছে, আর এখানে থাকছে দেখো three sine theta plus two, আমাদের দুইটি উৎপাদক আমরা পেয়ে যাচ্ছি। এখন আমাদের এই যে দুইটি উৎপাদক পেলাম, সাইন আকারে আমরা কনভার্ট করেছি, এই সাইন আকারে কনভার্ট করে নিয়ে এখন আমরা কিভাবে সমাধান করব সেটি কিন্তু জানার বিষয়। আমি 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 আবার তোমাদের বলবো, যেহেতু সাইনের মান এখানে আসছে, তাহলে সাইনের মান যদি প্লাস আর মাইনাস দুইটা মানে আসে, তাহলে প্লাস মানটি আমাদের ফার্স্ট কোয়াড্রান্টের জন্য গ্রহণযোগ্য হবে, আর সাইনের মান যদি মাইনাস হয়, এই উৎপাদক থেকে আমরা কনভার্ট করলে সাইনের মান মাইনাস টু বাই থ্রি হবে, সেটি কিন্তু এই ব্যবধান অনুসারে কিন্তু চতুর্থ চতুর্ভাগেও আমাদের গ্রহণযোগ্য হবে। তাহলে আমি এখন তোমাদের সামনে যদি বলতে চাই যে এই গাণিতিক সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টি ভাবার বিষয় সেটা একটু দেখে নাও। এখন আমরা লিখব হয় five sine theta minus four equals to zero, অথবা অর্থাৎ যখন আমরা এই উৎপাদকটি রাখবো তখন এটি এই জিরোর নিচে যে ভাগ হয়ে যায় সরাসরি জিরো হয়, যার কারণে আমরা লিখে নিতে পারি ফাইভ সাইন থিটা সমান five sine theta minus four সমান জিরো, অথবা three sine theta plus two সমান জিরো। এখানে লিখবো three sine theta plus two equals to দেখো জিরো। এখান থেকে কি লিখতে পারি, অর ফাইভ সাইন থিটা সমান আমরা ফোর লিখবো, এখান থেকে আমরা লিখবো অতএব সাইন থিটা সমান ফোর বাই দেখো ফাইভ। তাহলে এই যে সাইন থিটার মান পজিটিভ আছে, তাহলে এই ব্যবধিতে আমরা কি বলতে পারছি, ফার্স্ট কোয়াড্রান্ট এবং ফোর্থ কোয়াড্রান্টে কিন্তু আমাদের গ্রহণযোগ্য আসবে যে অনুপাতের মান আমরা পাবো। তাহলে সাইন থিটার মান যেহেতু ধনাত্মক, তাহলে ফার্স্ট কোয়াড্রান্টে আমরা এটি নিতে পারবো, সুতরাং এই ব্যবধি অনুসারে এই মানটি মাস্ট বি গ্রহণযোগ্য। আবার এখান থেকে যদি আমরা একটু দেখাই, অর থ্রি সাইন থিটা সমান দেখো মাইনাস টু, অতএব সাইন থিটা সমান আমরা কি পাচ্ছি বলতো, মাইনাস টু বাই দেখো থ্রি। তাহলে এই যে সাইন থিটার মান মাইনাস কত, টু বাই থ্রি, তাহলে এই সাইন থিটার মান minus two by three fourth কোয়াড্রান্টে এই ব্যবধি অনুসারে আমরা দেখতে পাচ্ছি, সুতরাং এই সাইন থিটার মান কিন্তু ফোর্থ কোয়াড্রান্টেও আমরা গ্রহণযোগ্য আকারে নিতে পারবো। ওকে, তাহলে এই যে সাইন থিটার মান পজিটিভ এবং নেগেটিভ দুইটি মানেই কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে। তাহলে এই সাইনের মাধ্যমে আমরা এখন যদি কজের মান নির্ণয় করতে পারি তাহলে তো কট থিটার মান বের করতে পারবো। তাহলে আমরা এখন দেখে নিই যে আমাদের এই সাইন থিটার মাধ্যমে কস থিটার মান যদি ফাইন্ড আউট করতে পারি তাহলে কি হতে পারে, সেটা একটু ভাবার বিষয়, একটু দেখো। এখন লিখবো, দেখো এখানে লিখবো যেহেতু minus pi by two less than theta minus less than pi by two, সেহেতু আমরা বলবো সাইন থিটা এর মান ফোর বাই ফাইভ এবং মাইনাস টু বাই থ্রি উভয়ই গ্রহণযোগ্য, উভয়ই আমরা বলবো গ্রহণযোগ্য। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি লাইন, আমি এখানে এখন যেটি লিখছি দেখো উভয়ই গ্রহণযোগ্য। তাহলে আমরা সাইন থিটা দুইটা মানই আমরা গ্রহণযোগ্য আকারে নিতে পারবো, প্লাসটাও নিতে পারবো মাইনাসটাও নিতে পারবো। তাহলে এখন আমরা যদি দেখি যখন cos theta সমান আমরা যে বিষয়টি লিখব plus minus whole root over one minus sine square theta, কারণ cos মান আমাদের দরকার, cot থিটার মান আমাদের প্রয়োজন। তাহলে প্লাস মাইনাস রাখলাম, এখানে দেখো ওয়ান মাইনাস, তাহলে সাইন থিটার মান যদি আমি ফোর বাই ফাইভ নিই তাহলে কি হতে পারে দেখি, আমরা সাইডে লিখব যখন সাইন থিটা সমান ফোর বাই দেখো ফাইভ, আমরা এটি সাইড নোটে লিখে দিব যে মানটি আমরা গ্রহণযোগ্য আকারে নিব। তাহলে এটি কত হয় দেখো রুট ওভার এটি হয়ে যায় দেখো পাঁচ পাঁচা পঁচিশ, অ্যাকচুয়ালি পঁচিশ মাইনাস লবে হবে চার চার ষোলো, তাহলে ক্যালকুলেশন করলে প্লাস মাইনাস দেখো nine by twenty five plus minus, তাহলে এটি হয় প্লাস মাইনাস আমরা থ্রি বাই ফাইভ আমরা পাবো দেখো। তাহলে cos থিটার মান কিন্তু প্লাস মান নিয়ে প্লাস মাইনাস, এখন প্লাসটা তো অবশ্যই আমরা নিব, মাইনাস মান নেব না, কারণ cos মান আগেই বলেছি যে ফার্স্ট কোয়াড্রান্টও পজিটিভ, আমাদের ফোর্থ কোয়াড্রান্টও পজিটিভ হবে। তাহলে এখান থেকে আমরা কি লিখব, অতএব cos theta সমান থ্রি বাই ফাইভ, এটা গ্রহণযোগ্য হবে। জাস্ট আমরা লিখব কারণ আমরা জাস্ট লিখব minus pi by two less than theta less than pi by দেখো এখানে টু। আমি গাণিতিক সমস্যাটির সমাধান করে দিচ্ছি কারণ এতটাই ইম্পর্টেন্ট, তোমরা যেটি হয়তো চিন্তা করতে পারো যে অনেক ইজি একটি ম্যাথ, বাট গাণিতিক সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে খুব ভালোভাবে আমাদের অ্যাকচুয়ালি জানা প্রয়োজন, কারণ উদাহরণ ফিফটিন এইট পয়েন্ট টু অনুশীলনীতে এতটা ইম্পর্টেন্ট যে ম্যাক্সিমাম পরীক্ষাতে তোমরা পেয়ে থাকবে। তাহলে আমরা কি কি পেলাম, এখানে পেলাম দেখো সাইন থিটার মান আমাদের কি কি গ্রহণযোগ্য হলো, তাহলে সাইন থিটা সমান আমরা দেখো ফোর বাই ফাইভ নিতে পারছি, তাহলে সেই ক্ষেত্রে সাইন থিটার মাধ্যমে আমরা cos থিটার মান পাচ্ছি দেখো থ্রি বাই ফাইভ। তাহলে দুইটি মানই আমাদের গ্রহণযোগ্য হচ্ছে ফার্স্ট কোয়াড্রান্ট এবং ফোর্থ কোয়াড্রান্টের জন্য। ওকে, তোমরা একটু যদি ভালো করে দেখে নাও তাহলে অবশ্যই বুঝতে পারবে এই গাণিতিক সমস্যাটি সমাধান করার ক্ষেত্রে তোমরা অবশ্যই দেখে নিতে পারো, কারণ তোমাদের ত্রিকোণমিতিতে যে বিষয়গুলো আসলে একটু ভাবার বিষয় বা জানার বিষয় সেটি কিন্তু যদি দেখো, আমি তোমাদের সামনে এই গাণিতিক সমস্যাটির সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। ওকে, একটু ভালো করে যদি দেখো বুঝতে পারবে, কারণ আমি কজের প্লাস মান নিয়ে কিন্তু আমি সাইনের মান, সাইনের প্লাস মানটি নিয়ে কিন্তু কজের মান আমি ফাইন্ড আউট করলাম। এখন আমি এখানে যে সাইন থিটার মান মাইনাস টু বাই থ্রি আর সাইন থিটার মান প্লাস ফোর বাই ফাইভ নিয়ে কিন্তু আমি দুটা মান এখানে দেখালাম। আবার আমরা কি লিখতে পারবো দেখো, আবার এখান থেকে আমরা কি লিখতে পারি, আবার আমরা লিখবো দেখো সাইন থিটার মান মাইনাস টু বাই থ্রি, তাহলে এখানে কি লিখবো বলো, minus two by three whole square আমরা লিখে নিলাম। তাহলে আমরা একটু যদি দেখি plus minus one minus minus মাইনাসে প্লাস, তাহলে দুই দুগুণে চার বাই তিন থেকে নয় হলো, একটু দেখে নাও প্লাস মাইনাস, তাহলে nine minus four by nine, তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো দেখো five by three whole root over. তাহলে আমরা অবশ্যই ওই ব্যবধান অনুসারে কস থিটার মান কিন্তু আমরা ধনাত্মক মান নিব, আমরা root over five root over five by আমরা থ্রি নিতে পারবো। আর এখানে আমরা মানটি ব্যবধিটি লিখে দিব, যখন দেখো যখন আমাদের কি আছে বলো মাইনাস পাই বাই টু থেকে থিটার মান বড় আর প্লাস পাই বাই টু থেকে থিটার মান ছোট। তাহলে লক্ষ্য করো কস থিটার মান root over five by three পেলাম। তাহলে এই মানের সাপেক্ষে দেখো আমরা সাইন থিটার মান যদি সাইন থিটার মান সাইন থিটা পেয়েছে দেখো মাইনাস টু বাই থ্রি, সেই ক্ষেত্রে আমরা কজের মান প্লাস মানটি আমরা লিখবো, কত লিখবো দেখো রুট ওভার ফাইভ বাই দেখো এখানে থ্রি। তাহলে আমাদের এই গাণিতিক সমস্যাটি আসলে যতটা সহজ আমরা মনে করব ততটা সহজ মনে করার কারণ নেই, কারণ গাণিতিক সমস্যাটির সমাধান তোমাদের অবশ্যই ভালোভাবে করতে হবে। কারণ তোমরা নিজেও দেখতে পাচ্ছ যে এখানে আমাদের সাইন থিটা এবং কস থিটার মান প্রথমে সাইনের মাধ্যমে পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে আমরা এখন কট থিটার মান যদি ফাইন্ড আউট করতে চাই, তাহলে দেখো সাইন থিটার মান ফোর বাই ফাইভ এর সাপেক্ষে আমরা কস থিটার মান থ্রি বাই ফাইভ পেলাম। এরপর দেখো সাইন থিটার মান মাইনাস টু বাই থ্রি সাপেক্ষে কস থিটার মান পেলাম দেখো রুট ফাইভ বাই থ্রি। তাহলে এই চারটি মানই কিন্তু দেখো আমাদের গ্রহণযোগ্য হচ্ছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি কজের উভয় ক্ষেত্রে প্লাস মানটি আমরা নিতে পারবো। তাহলে আমাদের এখন ট্যান এর মান বা কটের মান যেটি আমাদের নির্ণয় করতে দিক না কেন আমরা কিন্তু খুব সুন্দরভাবে এখন নির্ণয় করতে পারবো। তাহলে এখন আসো দেখো আমরা এখন লিখবো এখন লিখবো এখন কট থিটা সমান আমরা লিখবো দেখো cos theta by sine theta. Okay, তাহলে cos থিটার মান কত নিব দেখো, আমরা এই cos থিটার মান থ্রি বাই ফাইভ যখন ইউজ করব তখন এই cos থিটার মান আমরা পেয়েছি, এই sin থিটার মান কত ফোর বাই ফাইভ এর সাপেক্ষে কিন্তু আমরা পেয়েছি। একটু খেয়াল করো, তাহলে আমরা এখানে লিখে লিখতে পারবো যখন দেখো sin theta সমান ফোর বাই ফাইভ এবং cos থিটার মান দেখো আমরা পাচ্ছি থ্রি বাই ফাইভ পাচ্ছি। ওকে, দুইটি মান, তাহলে এখানে ক্যালকুলেশন করলে থ্রি বাই ফাইভ উল্টে গেলে দেখো ফাইভ বাই আমরা ফোর পাচ্ছি, তাহলে এখানে আমরা পেয়ে যাব দেখো থ্রি বাই ফোর। তাহলে কট থিটার মান আমরা পেয়ে গেলাম থ্রি বাই ফোর, একটি মান কিন্তু আমরা সুন্দরভাবে পেয়ে গেলাম। ওকে, ছোট্ট একটি সমীকরণের সাপেক্ষে এতক্ষণ ধরে আমরা একটি মান পেলাম। আবার দেখো আমরা কি লিখবো, আবার কট থিটার মান কি পাবো দেখো, আবার কট থিটা সমান আমরা জানি cos theta by sine theta. তাহলে এখানে আমরা cos থিটার মান কত পেয়েছিলাম, এই sin থিটার মান আমরা মাইনাস টু বাই থ্রি ব্যবহার করে পেয়েছিলাম, cos থিটার মান রুট ওভার ফাইভ বাই আমরা থ্রি পেয়েছিলাম। ওকে, এটাকে যদি আমরা লিখতে চাই root over five by three, উল্টে গেলে হবে কত মাইনাস থ্রি বাই দেখো আমাদের টু হবে। ওকে, এটি ক্যালকুলেশন করলে plus minus minus root over five by আমরা শুধু এই থ্রি থ্রি চলে গেলে টু পাবো। তাহলে কট থিটার মান আমরা কত পেলাম বলো, কট থিটার মান আমরা পাচ্ছি দেখো minus root over five by two. তাহলে আমরা খুব সহজেই কিন্তু দুইটি মান পেয়ে গেলাম কটের মান। হতে পারে এটি ট্যানের মান আকারে তোমাকে দিয়ে দিতে পারে যে ট্যানের মান কত হতে পারে। খুব ভালো করে যদি একটু দেখো তোমরা অবশ্যই বুঝতে পারবে। তাহলে আমরা কট থিটার মান থ্রি বাই ফোর পেলাম, আর এখানে দেখো কট থিটার মান পেলাম minus root over five by two পাচ্ছি, তাই না? তাহলে নির্ণয় মান আমরা এখন কি লিখবো দেখো, তাহলে এখন লিখবো অতএব আমাদের বইটিতে যেভাবে দেওয়া আছে সেটি যদি না চিন্তা করে আরেকটু ভাবি দেখো, অর্থাৎ আমি কিন্তু একটু ডিটেলসে ভেঙে এখানে দেখানোর চেষ্টা করেছি। এখানে ওরা খুব সহজেই এই ব্যবধান অনুসারে উভয় মানে গ্রহণযোগ্য লিখেছে সাইনের উভয় মান। এরপর দেখো এখানে লাস্ট অফ অল মান পেয়েছে minus root over five by two বা থ্রি বাই ফোর। আমরা দুইটি মানে পাচ্ছি, দুইটি মান এখন এখানে লিখে নেব। অতএব নির্ণয় মান লিখবো, অতএব নির্ণয় মান লিখব থ্রি বাই ফোর বা আমরা লিখব minus root over five by এখানে আমরা টু লিখে নেব। এটি হচ্ছে আমাদের উদাহরণ ফিফটিনের কিন্তু সমাধান। যদি বা উদাহরণে দেওয়া আছে গাণিতিক সমস্যাটি, বাট এখানে ব্যবধিটা বোঝার একটি ব্যাপার আছে, ব্যবধিটা খুব সুন্দরভাবে তোমরা একটু বুঝে নিবে। আমরা যদি একটু এই ক্লাসটি রিভিউ করতে চাই তাহলে এই সমীকরণ থেকে আমাদের এই ব্যবধি অনুসারে এই ব্যবধিটা এতটা ইম্পর্টেন্ট, অনেক শিক্ষার্থীরা এই ব্যবধিটা নিয়ে একটু হিমশিম খেয়ে যাও। এটি ফার্স্ট কোয়াড্রান্ট এবং ফোর্থ কোয়াড্রান্ট হবে, কারণ মাইনাস নাইনটি ডিগ্রি থেকে থিটার মান বড় হবে, সেই ক্ষেত্রে আমাদের চতুর্থ চতুর্ভাগ অবস্থান করবে। আর প্লাস নাইনটি ডিগ্রি থেকে ছোট মানে ফার্স্ট কোয়াড্রান্ট, অর্থাৎ প্রথম এবং চতুর্থ চতুর্ভাগে আমাদের এই সমীকরণটির সমাধান আমাদের দেখাতে হবে। এভাবে করে আমরা প্রথমে সমীকরণটির সমাধান করে সাইনের দুইটি মান পেলাম, দুইটি, একটি মান পজিটিভ একটি মান নেগেটিভ, দুইটি মানই আমাদের গ্রহণযোগ্য হবে ব্যবধি অনুসারে। এরপর এই সাইনের মানের সাপেক্ষে আমরা কজের দুইটি মান বের করলাম, সেই ক্ষেত্রে কজের পজিটিভ এবং নেগেটিভ দুইটা মান আসলেও আমরা শুধুমাত্র পজিটিভ মানটি নিব, কারণ কজ ফার্স্ট কোয়াড্রান্ট এবং ফোর্থ কোয়াড্রান্টে পজিটিভ, সুতরাং মাইনাস মান নিব না। ওখান থেকে সাইন এবং কজের মান বের করে দেখলাম যে কটের মান একবার প্লাস হলো, আবার কটের মান দেখো মাইনাস হলো। সুতরাং এই ম্যাথটি তোমরা যারা Towhid Academy ইউটিউব চ্যানেল বা Towhid Academy ফেসবুক পেজে সংযুক্ত থাকো, তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটি গাণিতিক সমস্যা। এইট পয়েন্ট থ্রি অনুশীলনীর উদাহরণ ফিফটিন। তোমাদের জন্য শুভকামনা থাকবে। তোমরা সবসময় চোখ রেখো Towhid Academy ইউটিউব চ্যানেলে এবং Towhid Academy ফেসবুক পেজে। এই ক্লাসটি আবার তোমরা ইউটিউব চ্যানেলে পাবে। সবার সুস্থতা কামনা করে এই ক্লাসের ইতি টানছি। আল্লাহ হাফেজ।